যে রাতগুলো মানুষ দেখে না, সেই রাতগুলোই মানুষকে আল্লাহর কাছে চেনায়। চোখের পানি তাহাজ্জুত নামাজের মোনাজাতে ফেলো, দেখবে পুরো জীবনটাই বদলে যাবে ইনশাআল্লাহ। ইসলামের ইতিহাসে এমন অনেক মানুষ আছেন যাদের জীবন বদলে গেছে ঠিক এই নীরব রাতের ইবাদতের মাধ্যমে। তাদের একজন ছিলেন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। আজ আমরা তাকে চিনি ন্যায় বিচারের প্রতীক, কিন্তু তার এই শক্ত চরিত্রের পেছনে লুকিয়েছিল গভীর রাতের কান্না, আল্লাহর সামনে নিঃশব্দ সিজদা। খিলাফতের সময় উমর রহমতুল্লাহ আলাইহি দিনের বেলায় ছিলেন একজন কঠোর শাসক। অন্যায়ের বিরুদ্ধে তার চোখে ছিল আগুন, জুলুম দেখলে কণ্ঠে ছিল বজ্রধ্বনি। কিন্তু রাত নামলেই সেই উমর বদলে যেতেন। মদিনার মানুষ ঘুমিয়ে পড়লে তিনি একা বেরিয়ে পড়তেন। কখনো ছদ্মবেশে শহরের অলিগলি ঘুরে দেখতেন কেউ না খেয়ে আছে কিনা, কোনো মা তার সন্তানের কান্নায় অসহায় কিনা। এক রাতে তিনি দেখলেন এক ঘরে আগুন জ্বলছে। কাছে গিয়ে শুনলেন শিশুদের কান্না। ভেতরে ঢুকে জানতে পারলেন এক মা পানির হাঁড়ি চুলায় বসিয়ে রেখেছেন, শুধু বাচ্চাদের ভুল বোঝানোর জন্য। খাবার নেই। উমরের চোখ ভিজে গেল। তিনি দৌড়ে বাইতুল মাল থেকে খাবার আনলেন, নিজ কাঁধে করে নিয়ে এলেন। খাদ্য রান্না করে শিশুদের খাওয়ালেন। আগুনের ধোঁয়ায় তার চোখে পানি চলে এলো। সেই পানি শুধু ধোঁয়ার ছিল না, ছিল একজন শাসকের অন্তরের কান্না। কিন্তু এই দৃশ্যের চেয়েও গভীর ছিল উমরের রাত। ইতিহাস বলে তিনি তাহাজ্জুদের সময় দীর্ঘ সিজদায় কাঁদতেন, বলতেন, হে আল্লাহ, উমর যদি ভুল করে থাকে তাকে ক্ষমা করে দিও। যিনি দিনে লাখো মানুষের ভাগ্য নির্ধারণ করতেন, রাতে তিনি নিজের হিসাব নিয়ে ভয়ে কাঁপতেন। একবার সাহাবিরা দেখেছেন উমর রহমতুল্লাহ আলাইহি গভীর রাতে কুরআন তিলাওয়াত করছেন। একটি আয়াতে এসে তার কণ্ঠ থেমে যায়, তিনি কাঁদতে থাকেন, বারবার একই আয়াত পড়ছেন আর চোখের পানি দাড়ি ভিজিয়ে দিচ্ছে। সেই কান্না ছিল অহংকার ভাঙার কান্না, আল্লাহর সামনে সম্পূর্ণ আত্মসমর্পণের কান্না। এই তাহাজ্জুদই তাকে বদলে দিয়েছিল, শক্ত শাসককে বানিয়েছিল নরম হৃদয়ের মানুষ, অন্যায়ের বিরুদ্ধে দৃঢ় কিন্তু দুর্বলদের জন্য কোমল। ইতিহাসে এমন শাসক খুব কমই আছে যার রাতের কান্না দিনের ন্যায় বিচার তৈরি করেছে। তাই tahajjud namaz কোনো সাধারণ নফল নয়, এটি সেই নামাজ যেখানে মানুষ মুখোশ খুলে ফেলে। সেখানে লোক দেখানো নেই, প্রশংসা নেই, শুধু বান্দা আর তার রব। আর যখন চোখের পানি সেই সিজদায় পড়ে, তখন আল্লাহ এমন দরজা খুলে দেন যা মানুষ কল্পনাও করতে পারে না।
ইসলামের ইতিহাস আমাদের শেখায়, বড় পরিবর্তন আসে নীরব রাত থেকে। যারা দিনের আলোতে ইতিহাস গড়েছে, তারা আগে রাতের আঁধারে আল্লাহর সামনে ভেঙে পড়েছে। তাই যদি জীবনে ক্লান্তি আসে, দিশেহারা লাগে, মনে হয় কিছুই বদলাচ্ছে না, একবার চেষ্টা করে দেখো। চোখের পানি তাহাজ্জুত নামাজের মুনাজাতে ফেলো। ইনশাআল্লাহ যিনি উমর রহমতুল্লাহ আলাইহির জীবন বদলে দিয়েছিলেন, তিনি তোমার জীবনও বদলে দেবেন।